বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্য নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখতে পারছেন এখানে প্রকাশিত তারিখ উনিশ আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদন কিভাবে করতে হবে, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনারা যদি কোনো মন্তব্য থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে চান, ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। আর নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যদি কোনো তথ্য জানার থাকে, কোনো নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যে যে বিষয়গুলো বুঝতে পারছেন না, নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো, তাহলে আপনারা আমাদের ফেসবুক পেজে এসে মেসেঞ্জার অপশনে এসে মেসেজের মাধ্যমে আপনারা সমস্যাটা তুলে ধরতে পারেন। তাহলে আমরা প্রত্যেকটা সমস্যাটার সমাধান দিতে পারবো একদম লাইভ। তারপরে আপনারা যদি আমাদের সাথে মেসেঞ্জার অথবা ফেসবুকের মাধ্যমে যোগাযোগ করতে যদি নাই পারেন, তাহলে জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের নিয়োগ বিজ্ঞপ্তি, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ। তো দেখতে পারছেন উদ্ভাবন ও উদ্যোক্তা উন্নয়ন একাডেমি প্রতিষ্ঠান প্রতিষ্ঠাকরণ শীর্ষক প্রকল্প, বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ। দেখতে পারছেন এখানে আইসিটি টাওয়ার আর কি পনেরো তলা প্লাট চোদ্দো ই চোদ্দো এক্স আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা বারোশো সাত। তো দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের বিসিসির এর কর্তৃক বাস্তবায়নাধীন উদ্ভাবন ও উদ্যোক্তা উন্নয়নের একাডেমি প্রতিষ্ঠাকরণ শীর্ষক প্রকল্প নিম্নে বর্ণিত শূন্য পদে শুধুমাত্র প্রকল্প চলাকালীন সময়ের জন্য সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে সরকারি বিধি মোতাবেক নিয়োগের জন্য বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হইতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। পদের নাম অ্যাকাউন্টেন্ট, পদের সংখ্যা একটি, বয়স সীমা তিরিশ তিরিশ বছর সর্বোচ্চ। আর এটার জন্য দেখতে পাচ্ছেন জাতীয় বেতন স্কেল চোদ্দতম গ্রেড অনুযায়ী। তারপর দেখতে পাচ্ছেন যোগ্যতা bachelor honours masters in business studies, অর্থাৎ যারা কমার্স থেকে কমপ্লিট করছে অনার্স মাস্টার্স তারা আবেদন করতে পারবে। তো অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইন আবেদনের জন্য দেখতে পাচ্ছেন recruitment dot B C C dot gov dot B D ওয়েবসাইটে তিন নয় দু হাজার চব্বিশ চব্বিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আবেদন করতে করতে হবে। দেখতে পাচ্ছেন চাহিত সকল প্রমাণাদি দল আর কি দলিলাদি অনলাইনে দাখিল করতে হবে। বয়সসীমা তিন নয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বোচ্চ তিরিশ বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। তো দেখতে পাচ্ছেন প্রার্থীকে বিকাশ, ডিবিএল, মোবাইল ব্যাংকিং, নগদের মাধ্যমে দুইশত বারো টাকা আপনাদেরকে পরীক্ষার ফি বাবদ অনলাইনে recruitment B C C dot gov dot B D দেখতে পা B C C dot gov dot B D অনলাইনের ফর্মে পাওয়া যাবে, প্রদান করতে হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের আর কি প্রার্থীদের জাতীয় পরিচয়পত্রের সকল শিক্ষাগত যোগ্যতার প্রশংসাপত্রের মূল কপি, তারপরে চাকরিরত প্রার্থীদেরকে কর্তৃপক্ষের অনুমতিপত্র পরবর্তী মৌখিক পরীক্ষার সময় দাখিল করতে হবে। আর কি অপরিশোধিত, ত্রুটিপূর্ণ, অসম্পূর্ণ, বিলম্বপ্রাপ্ত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। উপরে উল্লেখিত করা হয়নি এরূপ ক্ষেত্রে সরকার কর্তৃক জারিকৃত অন্যান্য বিধিবিধান প্রযোজ্য হবে। বর্ণিত পদটির বিপরীতে নির্বাচিত প্রার্থীদেরকে অস্থায়ীভাবে সাকল্য বেতনে প্রকল্প চলাকালীন সময়ের জন্য নিয়োগ করা হবে। কর্তৃপক্ষ কোনোরূপ কারণ দর্শানো ব্যতিরেকে নিয়োগ কার্যক্রম স্থগিত বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। তো আপনারা আপনাদের মনে অনেকের প্রশ্ন থাকতে পারে যে এখানে পদের সংখ্যা দিয়েছে একজন, এখানে কি পদের সংখ্যা বাড়তে পারে না? তো পদের সংখ্যা বাড়তে পারে, কারণ কর্তৃপক্ষের এটা সিদ্ধান্ত। তো সাধারণত আপনারা আবেদন করবেন, এখানে যে একজন লোক নেবে সেজন্য আপনারা আবেদন করবেন না তা না, আপনার যদি যোগ্যতা থেকে থাকে আবেদন করবেন। আবেদন করে যদি লোক সংখ্যা আর কি তাদের আরও যদি বেশি প্রয়োজন হয় তাহলে আপনাদেরকে নিয়ে নিতে পারে, সেহেতু আপনারা অবশ্যই আবেদন করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।